পিছনে চড়েছে।
শান্ত ভাই, একটা বিপদে পড়ছি তো ভাই।
হ্যাঁ ভাই, কি ভাই বিপদ?
এখন আমি তো ব্যস্ততার কারণে ছবি এডিট করতে পারতেছি না। এখন আপনার কাছে কি অল্প সময় এডিট করার মতো কোনো সিস্টেম আছে?
এটা কিন্তু কথা হইলো নি ভাই, আমার কাছে সব কিছুর সমাধান আছে। আপনি তোমার ছবিটা সময় লাগতেছে অন এডিট করতে না, তোমার ছবিটা দিয়ে দিবা, সাথে সাথে ম্যাজিকের মতো এডিটিং হয়ে যাবো।
জি। কি কোন ভাই, মাথা নষ্ট হয়েছে?
আমার মাথা নষ্ট হয়েছে না ভাই, তুমি জানো না?
না, আমি তো জানি না।
তাহলে এখন কাজটা তোমার শিখাই দিতে, তোমার ছবি দিয়ে দিবা, সাথে সাথে এক সেকেন্ডে এডিটিং হয়ে যাবো। তো এই কাজটা এখন তোমার আমি শিখাই দিতেছি, তো এই কাজটা শিখো, ঠিক আছে?
ওকে।
তো এই কাজটা আপনারাও শিখে রাখেন, যেভাবে আপনাদের ছবিগুলোকে এক ক্লিকে এডিট করে নিতে পারবেন। তো আজকে এরকম একটা অ্যাপ্লিকেশন দেখিয়ে দিব। তো সে কাজটা করার জন্য স্ক্রিনটাকে ফলো করুন। তো প্রথমে চলে যাব অ্যাপ্লিকেশনে। তো এই অ্যাপ্লিকেশনটা কীভাবে আপনারা ইনস্টল করবেন সেটা আমি ভিডিও লাস্টে দেখিয়ে দিব। তো প্রথমে কিন্তু এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপর আপনারা এখানে উপরে লক্ষ্য করে দেখতে পারবেন, তো এখান থেকে আপনারা ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে দিবেন। তো এখান থেকে আপনারা ইংলিশটা সিলেক্ট করে দিবেন। তো এখান থেকে আমি ইংলিশটা সিলেক্ট করে দিলাম। তারপর কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ করার পরে তারপর দেখতে পারবেন নিচে দেখতে পারবেন এডিট photo, তো এখানে ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করার সাথে সাথে কিন্তু আপনার গ্যালারিতে চলে যাবে। গ্যালারি থেকে একটা নতুন photo আপনি সিলেক্ট করে নেবেন। তো আমি এই photo টা সিলেক্ট করে নিলাম। তো সিলেক্ট করে দেওয়ার পরে এখানে ডান নামে অপশন আছে, তো ডান করে দিবেন। তো ডান করে দেওয়ার পরে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপর আপনারা এখানে লক্ষ্য করে দেখতে পারবেন এরকম একটা ইন্টারফেস। তারপর এখানে স্ক্রল করে আসার পরে এখানে দেখতে পারবেন এডিট, তো এডিটে ট্যাপ করে দিবেন। এডিটে ট্যাপ করে দেওয়ার পরে এখানে যদি অ্যাড আসে তো এখান থেকে অ্যাডগুলোকে আপনি স্কিপ করে দিবেন। তো আমি অ্যাডটিকে স্কিপ করে দিলাম। স্কিপ করে দেওয়ার পরে কিন্তু এরকম একটা অ্যাপ্লিকেশন চলে আসবে। তারপর এখান থেকে আপনারা চাইলে কিন্তু আপনার ছবিটাকে কিন্তু আরও হাই কোয়ালিটি করতে পারবেন। এখান থেকে কিন্তু আপনি অ্যাডজাস্টগুলো করে নেবেন। তো এখান থেকে কিন্তু অনেকগুলো অ্যাডজাস্ট পেয়ে যাবেন। এর জন্য আপনারা অ্যাডজাস্টগুলোকে এখানে ট্যাপ করে ট্যাপ করে এখান থেকে অ্যাডজাস্ট করে নেবেন। তো এখান থেকে আমি অ্যাডজাস্ট করে নিলাম। সবগুলো এখান থেকে মাইনাসগুলো এভাবে অ্যাড করে নেবেন। তো এখান থেকে অ্যাডজাস্ট করে নেবেন। তো অ্যাড করলে কি হয়, মানে ছবিটা কিন্তু দেখতে অনেকটা সুন্দর লাগে, ভালো লাগে। তো এইভাবে আপনারা অ্যাড করে নেবেন, তাহলে কিন্তু ছবিটা অনেক ভালো লাগবে। তো আমি এখান থেকে অ্যাড করে নিতেছি। এখান থেকে আপনার টেম্পাসগুলো বাড়িয়ে দিবেন। বাড়িয়ে দেওয়ার পরে এখানে নিচে দেখতে পাবেন ডান নামে অপশন আছে, তো এখান থেকে ডান করে দিবেন। অবশ্যই টেম্পাসগুলো বাড়াবেন এই অনুযায়ী যেভাবে আপনাদের ফটোর সাথে খাটে, তো এভাবে আপনারা করে নেবেন। এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপর এখান থেকে যেটা করবেন, স্ক্রল করে এদিকে চলে আসবেন। তারপর এখান থেকে আপনারা দেখতে পারবেন ফিল্টার নামে অপশন আছে, তো ফিল্টারে ট্যাপ করে দিবেন। তো ফিল্টারে ট্যাপ করে দেওয়ার পরে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে কিন্তু অসংখ্য অসংখ্য কিন্তু আপনি ফিল্টার পেয়ে যাবেন। এই ফিল্টারগুলো আপনি ব্যবহার করবেন। তো এখান থেকে ফিল্টারগুলো আমি স্ক্রল করে আপনি আপনাদেরকে দেখাই। এখানে কিন্তু অস্থির অস্থির ফিল্টার আছে। এই ফিল্টারগুলোই কিন্তু ছবিগুলো কিন্তু দেখতে অনেকটাই ভালো লাগে। তো এখান থেকে আপনি ফিল্টারগুলো দেখে দেখে ব্যবহার করে নেবেন। তো এখান থেকে আমি ফিল্টারগুলো আমি এখান থেকে চেঞ্জ করে নিতেছি। তো আপনারাও এভাবে সেমভাবে করে নেবেন। তো এখান থেকে আমি ফিল্টারগুলো দিয়ে দিতেছি। তো এখান থেকে ফিল্টারগুলো দেওয়ার পরে এখান থেকে কালারগুলো করে নেবেন বিশেষ করে। তো এখান থেকে আমি কালারগুলো করে নিতেছি। তো দেখতে ব্যাকগ্রাউন্ডটা কিন্তু অনেকটাই কিন্তু পরিবর্তন হয়ে গেছে আগের থেকে। তো এভাবে আপনারা পার্সেন্টেজ করে দিবেন এখান থেকে। তো আমি এখান থেকে পার্সেন্টেজ করে নিতেছি। তো এখান থেকে আমি পঞ্চাশে রাখবো। তো আপনাদের ছবির অনুযায়ী আপনারা পার্সেন্টেজগুলো করে নেবেন। তো আমার অনুযায়ী আমি করে নিতেছি। তারপর করে নেওয়ার পরে এখান থেকে আপনার যদি মুখটা যদি ফেসটা যদি খারাপ হয়ে যায়, আপনি ফেসটা কিন্তু ঠিক করে নিতে পারবেন এখান থেকে। তো এখানে উপরে দেখতে পারবেন, তো এখানে আইকনটাতে ট্যাপ করে দেবেন। আইকনটাতে ট্যাপ করে দেওয়ার পরে আপনার photo টাকে জুম করে নেবেন। জুম করে নেওয়ার পরে আপনার ফেসটার উপরে আপনি এভাবে স্মুথ করবেন। তো আগের ফেসটা কিন্তু নতুন যে ফেসটা ছিল তো সেই ফেসটা কিন্তু এখান থেকে শো করবে। তো আমি সেমভাবে এভাবে করে নিতেছি, আপনারাও কিন্তু এভাবে ব্রাশ করে নেবেন। তো আপনাদের যে মুখে যে কালারগুলো ইফেক্টগুলো বসে সেই কালারগুলো কিন্তু আপনার প্রথম যে কালারটা ছিল, সুন্দর ফেসটা ছিল, সেরকম কিন্তু পরিণত হয়ে যাবে। এখান থেকে আমি করে নিলাম। তো দেখতেই পাচ্ছেন এখান থেকে আমার কালারটা সরানোর পরে ফেস থেকে কতটা পরিমাণ সুন্দর হয়ে গেছে। তো এইভাবে আপনারা করে নেবেন এখান থেকে। তারপর করে নেওয়ার পরে এখানে কিন্তু অসংখ্য কিন্তু আছে কালার, তো আপনারা যেটা ভালো লাগে সেটা কিন্তু এখান থেকে আপনি সিলেক্ট করে নিতে পারেন। তারপর এখানে নিচে দেখতে পারেন আইকন আছে, তো আইকনে ট্যাপ করে দেবেন। তো এখান থেকে কালার দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। ব্যাগে চলে আসার পরে তারপর এখান থেকে আপনার ছবিটা কিন্তু হাই কোয়ালিটি করার জন্য এখান থেকে আপনার নিচে দেখতে পারেন এনহান্স নামে অপশন আছে, তো এনহান্সে ট্যাপ করে দেবেন। এনহান্সে ট্যাপ করে দেওয়ার পরে কিন্তু এখান থেকে আপনার photo টা কিন্তু হাই কোয়ালিটিভাবে কিন্তু আপনি এনহ্যান্স করে নিতে পারবেন। তাহলে কিন্তু ফোর কে এইচডিতে কিন্তু আপনার ছবিটা কিন্তু পরিণত হয়ে যাবে। তো এখান থেকে দেখতে পারেন এরকম একটা অ্যাপ্লিকেশন চলে আসবে এখান থেকে অনেকগুলো। তারপরে এখানে প্রথমে দেখতে পারেন এনহ্যান্স, তো এখানে ট্যাপ করে দেবেন। এখানে ট্যাপ করে দেওয়ার পরে কিন্তু আপনার ছবিটা কিন্তু এখানে এনহ্যান্স হবে। আপনার মুখটা যদি ক্লিয়ার না থাকে তো এখান থেকে কিন্তু আপনি এনহ্যান্স করে নিতে পারবেন। তারপর কিন্তু আপনার ছবিটা দেখতে কিন্তু অনেকটাই সুন্দর লাগবে আর খুব সহজেই কিন্তু আপনার ছবিটা কিন্তু ফোর কে এইচডিতে কিন্তু এখান থেকে আপনি সেভ করে নিতে পারবেন। তো ফাইনালি এডিটিংয়ের পরে কীরকম হয়েছে তো দেখতেই পারতেছেন কতটা পরিমাণ সুন্দর হয়ে গেছে। তো এখানে আগে কীরকম ছিল তো দেখাই, তো দেখতে পাচ্ছেন আগে একটা নর্মাল ছবি ছিল, তারপর কতটুকু পরিমাণ এইচডি হবে কিন্তু এডিটিং হয়ে গেছে। তারপর সেভ করবেন কীভাবে, সেভ করার জন্য উপরে দেখতেন সেভ নামে অপশন আছে, তো এখানে সেভে ট্যাপ করে দেবেন। এখান থেকে সেভে ট্যাপ করে দেওয়ার পরে তারপর এখান থেকে একটা অ্যাড দেখতে হবে। এখান থেকে কয়েক সেকেন্ডটা এক পুরোপুরি অ্যাডটা দেখবেন, অ্যাডটা দেখার পরে সাদাতে কিন্তু সেভ হয়ে কিন্তু আপনার গ্যালারিতে চলে যাবে। তো এইভাবে কিন্তু এখান থেকে খুব সহজে অসরাসরি photo কিন্তু আপনি খুব সহজে কিন্তু এডিট করে নিতে পারবেন। তারপর সেই অ্যাপ্লিকেশনটা কীভাবে ইনস্টল করবেন, ইনস্টল করার জন্য চলে যাবেন গুগল প্লে স্টোরে। তো গুগল প্লে স্টোরে যে এখানে সার্চ বার পেয়ে যাবেন, তো সার্চ বারে লিখবেন ফিক্টর। তো ফিক্টর এখান থেকে লেখার পরেই কিন্তু এই অ্যাপ্লিকেশনটা চলে আসবে। তো এই অ্যাপ্লিকেশনটা দেখে, এই লোগোটা দেখে আপনারা ইনস্টল করে নেবেন, তাহলে কিন্তু খুব সহজে কিন্তু আপনারা ছবি এডিট করে নিতে পারবেন। আর এই ভিডিওটা যদি ইউটিউব চ্যানেল দেখেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি এই ভিডিওটা ফেসবুক পেজ দেখেন পেজটাকে ফলো দিয়ে রাখবেন। এরকম নতুন নতুন ভিডিও প্রতিনিয়ত আপলোড করে থাকি, যেটি আপনি প্রতিনিয়ত অনেক কাজে দেবে।